আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসে পড়েছি উত্তরা দিয়াবাড়ি হাটে। পিছে দেখতে পারতেছেন হাট কিন্তু প্রায় মোটামুটি জমে উঠেছে, প্রচুর গরু আসছে। তো আজকে এই ভাইয়ের গরুগুলোর দাম কত যাচ্ছে ইনশাআল্লাহ তা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই।
আপনার নাম কি?
আমার নাম জিন্না ভাই, নাটোরে।
কোথা থেকে আসছেন? নাটোর। কবে আসলেন?
শুক্রবারে।
শুক্রবারে আসছেন। কয়টা গরু আনছেন?
16টা।
বিক্রি হয়েছে কিছু?
না, একটা না।
একটা হয় নাই।
না,
শুরু করবেন কবে থেকে? বেচা কেনা নিয়ত কবে থেকে?
শুরু করা তো নিয়ত ভাই আজ থেকে শুরু।
আজ থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা তাহলে ভাই আসেন, আপনাদের গরুর দামগুলো ইনশাল্লাহ দর্শকদের জানাই। ভাই এই কালো গরুটার দাম কত যাচ্ছেন?
কালোটা ভাই 2 লাখ 80।
কালোটা 2,80,000। এটা কয় মণ মাংস হবে?
ভাই 8 মন।
সামনে থেকে আসেন, সামনে থেকে গরুটা দেখান। হ্যাঁ, 8 মণ।
8 মন ভাই,
8 মণ হবে না কম হবে?
8 মন টার্গেট ভাই।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা ধরেন 2 লাখ 70।
2,80,000 চেয়ে 2,70,000, আর একটু কমান।
না ভাই, না,
হ্যাঁ, তারপরে এই লাল গরুটার দাম কত যাচ্ছেন? এই লালটা এটা 3 লাখ।
ওটা 3 লাখ ভাই।
এটা কত হলে বিক্রি করবেন?
ওটা ধরেন 2 লাখ 80 90।
2,80,000-90 বিক্রি করবেন। এটা কয় মণ গোস্ত হবে?
ওটা 9 মন।
9 মণ। আচ্ছা, আর ভাই এই বড় গরুটা 12 মণ। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা 4 লাখ ভাই।
4 লাখ। বিক্রি কত দে?
বিক্রি ভাই ওই 3 লাখ 80।
ভাই এত দাম হলে তো হবে না, আপনার কমে আসতে হবে ভাই,
কে ভাই কমে ভাই, একদমই একবারে কমে চাইলে হবে
আরো কমে, আর একটু কমায় বলেন দর্শকদের জন্য।
না ভাই,
ভিডিওতে আসলে কমাই দেবো, এরকম বলো। ভিডিও দেখে আসলে একটু কমাই দেবো,
আমাদের এই ভিডিও থেকে আসলে কি কমায় দিবেন? আমাদের এই চ্যানেল থেকে?
একটু কমায় দিব ভাই।
আচ্ছা যান, একটু কমায় দিবেন। এই গরুটার দাম কত যাচ্ছেন?
কোনটা ভাই?
এটা
এটা 2 লাখ 60 ভাই।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 2 লাখ 40।
2,40,000। আর এই যে এটা
ওটা 2 লাখ 20 ভাই।
2,20,000। এটা কয় মণ গোস্ত আছে?
এটা ধরেন 5.5 ফুট।
5.5 মণ। আর বিক্রি কত এটা
বিক্রি ধরেন 2 লাখ 20 হলে যায় ভাই।
বিক্রি করবেন? আচ্ছা, দাঁত হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, তারপরে ভাই এই গরুটার দাম কত যাচ্ছেন? এটার দাম
এটা 2 লাখ 60 ভাই।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো 2.5।
2.5 হলে বিক্রি করবেন এটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা,
এটা ভাই
হ্যাঁ এটা
এটা 2 লাখ 60 ভাই, ওই একই দাম।
এটা একই দাম। এটা কত হলে বিক্রি করবেন?
ওটা 2 লাখ 40 হলে বিক্রি করবে।
2 লাখ 40। আচ্ছা, এটা কয় মণ গোস্ত হবে?
এটা 6 মণ।
6 মণ। আর এই গরুটার দাম কত পাচ্ছেন? ক্রস গরুটি
কস গরুটি ভাই এটা 3 লাখ টাকা দাম।
3 লাখ টাকা, বিক্রি
হ্যাঁ, বিক্রি 2.5 লাখ।
2.5। আচ্ছা ভাই, এটার দাম কত পাচ্ছেন?
ওটা ভাই 1 লাখ 70।
এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি ধরেন 1 লাখ 60।
1 লাখ 50 করে দেন দর্শকদের জন্য।
না ভাই, না
পারবেন?
দিলেন কান দিছি,
করেন না,
না হয় না,
হয়ে যাক কন,
দেন, হবে
না না
কয়ে দেন।
হবে, 1 লাখ 50 করে দেন দর্শকদের
আর হয়েছে বোঝেন
না না ভাই, না
জন্য,
ভিডিও লাগে কয়ে দেন,
না দর্শক
করে দেন।
কয়ে দেন, দেন দিছেন
আর 5,000 টাকা কমান, আর 5,000 টাকা কমান।
আপনি 2000 কমা দেন যান।
দেন।
আচ্ছা যান, 1 লাখ 58। এটার দাম কত যাচ্ছেন?
ভিডিও দেখাইলে এরকম বলতে হবে।
এটা ভাই এটা 2 লাখ 20,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 2 লাখ 10 হলে বেশি ভাই।
এটা দুয়ের নিচে নামেন দর্শকদের জন্য।
না ভাই,
দুয়ের নিচে হবে, দুয়ের গরু না এটা, দুয়ের নিচে হবে।
যান দেন, নামেন, ভিডিও তো হইতে পারে, দিবেন কয়ে দেন, দেন দিছি দুই নিচে দিছি, যান 1 লাখ 95 কন কন
দুয়ের নিচে নামা বলেন, দেন কততে দিবেন? দুয়ের নিচে কততে দিবেন দর্শকদের জন্য বলেন, দিবেন কত?
না ভাই, না, দুইয়ের নিচে যাচ্ছে দুই।
দুয়ে দেন, দুয়ে দেন। দর্শক মন অনেক হার্ড ব্যাপারই ভাই।
দেন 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 দেন। হাট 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 হইলে হবে না।
এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই এটা 1 লাখ 80
1 লাখ 80। এটা কত হলে বিক্রি করবেন?
ভাই,
1 লাখ 80 কন কন
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 75 হলে বেচবে ভাই।
আপনার তো নাম তো চিনি না, 80 75। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম এবং নাম্বারটা বলে দিবেন, এবং আপনাদের এখানে যে সব থেকে বড় গরুটা আছে এটা একটু বের করে দেখান, আমাদের দর্শকদের দেখাবো। সব থেকে যে বড় গরুটা আছে এটা বের করে দেখান দর্শক, এই গরুটা বের করে দেখান,
হ্যাঁ দাম দেখতে দেখাতে
এটা বের করে দেখান।
হয়ে যাবে, ভিডিও তো হয়ে যাবে।
ভাই নাম্বারটা দিয়ে দিচ্ছে তুই।
ভিডিও দেখে আসলে কমাই দেওয়া হবে।
আমাদের চ্যানেল থেকে আসলে কমায় রাখেন ভাই। আসেন দর্শক, আপনাদের সব থেকে বড় গরুটি নামিয়ে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সামনে আগায় আনেন, সামনে আগায় আনেন।
হ্যাঁ
এই তো দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, ফিটনেস অনেক চমৎকার মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। ভাই আমাদের চ্যানেল দর্শকদের জন্য গরুর দামটা কমায় বলেন, ওই 4 লাখ 3.5 লাখ বাদ দেন, একটা কমায় দাম বলেন যেন গরুটা আপনি বিক্রি করতে পারেন ন্যায্য মূল্যে।
কমা কি বলবো ভাই,
তো 4 লাখ 3.5 লাখ বাদ দেন, কত হলে বিক্রি করবেন এটা বলে দেন?
আপনি 3 লাখ 40 হলে বেচবো ভাই।
3 লাখ 40 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
যান দিছি দর্শকের লেগে।
আচ্ছা দর্শক, ইনশাল্লাহ যদি আপনারা আসেন আশা করি ভাই আরো কমায় রাখবে গরুটার দাম ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তাহলে আপনার নাম এবং নাম্বারটা দিয়ে দেন যেন দর্শক এসে যোগাযোগ করতে পারে।
মোবাইল নাম্বার বলেন একটা, ফোন দিতে পারে, হয়তো ফোন দিতে পারে।
আমার নাম জিন্না ভাই, নাম্বার তুলে
আপনার নাম জিন, আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার বলেন।
017 4531 9612।
9612।
আচ্ছা দর্শক, আপনারা যারা হাটে আসবেন অবশ্যই গরু দরদাম করে দেখে শুনে গরু কিনবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।